নাম কি?
Mission Eco Club For Mission Life. আর এটা হচ্ছে মায়ের নামে একটি গাছ।
মায়ের নামে একটি গাছ,
এটা হচ্ছে এক পেড় মাকে নাম,
কেন্দ্র সরকারের প্রকল্প।
কেন্দ্র সরকার প্রকল্প।
নমস্কার বন্ধুরা, Eco Club For Mission Life পরিবেশের জন্য জীবনধারা শিক্ষার্থীদের মধ্যে পরিবেশগত সচেতনতা বৃদ্ধির জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই ক্লাবগুলির লক্ষ্য টেকসই জীবনযাপনের জন্য প্রয়োজনীয় মূল্যবোধ এবং আচরণ জাগিয়ে তোলা, শিক্ষার্থীদের মিশন লাইফের মিথের সাথে সামঞ্জস্যপূর্ণ পরিবেশ বান্ধব কার্যকলাপের অংশগ্রহণ করতে উৎসাহিত করা, যা প্রকৃতির প্রতি দায়িত্ববোধ জাগিয়ে তোলে। মিশন লাইফ হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারা প্রণীত একটি বিশ্বব্যাপী উদ্যোগ, যা পরিবেশ সুরক্ষা সংস্করণের জন্য সচেতন সম্পাদনের ব্যবহারকে উৎসাহিত করে, যা Eco Club For Mission Life প্রচারের লক্ষ্য রাখে। এই ক্লাবগুলির অধীনে পরিচালিত কার্যক্রমগুলি মিশন লাইফের 7টি থিমের সাথে সামঞ্জস্যপূর্ণ। তো বন্ধুরা, আজ 16ই সেপ্টেম্বর মঙ্গলবার রাজনগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মহাশয়রা স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে পরিবেশ সচেতনতা জাগিয়ে তোলার জন্য একটি বিশেষ ভূমিকা গ্রহণ করেছেন। ইকো ক্লাব ফর মিশনের পরিবেশ সচেতনতার উপর যে 6টি উদ্যোগ, তার মধ্যে প্রথম বৃক্ষরোপণ। এর নাম দেওয়া হয়েছে মায়ের নামে একটি গাছ। প্রতিটি ছাত্রছাত্রীরা তার মাকে সাথে নিয়ে একটি করে গাছ রোপণ করবে। উদ্যোগটি সত্যি ছাত্রছাত্রীদের মধ্যে সাড়া ফেলেছে। নিজের মায়ের সাথে তারা গাছ লাগাবে, এই জন্য ছাত্রছাত্রীরা খুবই উৎসাহিত। আর তাই এই রকম উৎসাহিত করে বৃক্ষরোপণ কর্মসূচিটা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে Eco Club For Mission Life. সত্যি অভূতপূর্ব একটি চিন্তাধারা। তাই রাজনগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখন বৃক্ষরোপণ করছে মাকে সাথে নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন সমস্ত গর্ত খুলে রাখা হয়েছে, যেখানে যেখানে গাছগুলি লাগানো হবে। তো এগুলো শিক্ষক মহাশয়রা গর্তগুলি তারা খুলে দিয়েছে। আর এখানে শিক্ষক মহাশয় কি বলছেন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি, শুনুন।
Eco Club For Mission Life. আর এটা হচ্ছে মায়ের নামে একটি গাছ।
মায়ের নামে একটি গাছ,
এটা হচ্ছে এক পেড় মাকে নাম,
কেন্দ্র সরকার প্রকল্প।
কেন্দ্র সরকার প্রকল্প।
তো বন্ধুরা, শিক্ষক মহাশয়ের মুখ থেকে আপনারা শুনলেন। তো এবারে বাচ্চারা সবাই তার মাকে নিয়ে গাছ লাগাচ্ছে। তো বাবুও তার মাকে নিয়ে গাছ লাগাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো একটা খুব সুন্দর পরিবেশ। আর যেহেতু এটা আমাদের নদীর পাড়ে সব গাছগুলো লাগাচ্ছে, তো দেখতে ভালোও লাগছে এবং অনেকেই এসে দাঁড়িয়ে সেই জিনিসগুলো দেখছে, পথ চলতি মানুষরা। তো একটি বিশেষ উদ্যোগ, সত্যি অভূতপূর্ব, বাচ্চাদের মধ্যে সাড়াও ফেলেছে। তো সব বাচ্চারা তো এমনিতে গাছ লাগাবে না, মানে একটা তাদের কেমন লাগে, কিন্তু একটা মাকে নিয়ে তারা গাছ লাগাচ্ছে, এটা একটা তাদের মধ্যে অভাবনীয় একটা উৎসাহ লক্ষ্য করা যায়। তো দেখতে পাচ্ছেন শিক্ষক মহাশয়রা বাচ্চাদের সঙ্গে একটু সহযোগিতা করে দিচ্ছেন, আর খুব ভালোই লাগছে। তো আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো আমি আপনাদের সঙ্গে সবটাই একটু তুলে ধরলাম। আর এখানে দেখতে পাচ্ছেন অভিভাবকরা অনেকেই গাছ লাগিয়ে ফেলেছে, তাদেরও একটু ছবি তুললাম। আর খালি গাছ লাগিয়ে দিলে তো হবে না, এর সঙ্গে কি করতে হবে বলুন তো, গাছগুলোকে একটু ঘেরা দিতে হবে, নাহলে এখানে ছাগল বা গরুতে গাছগুলোকে আবার খেয়েও নিতে পারে। তাই জন্য শিক্ষক মহাশয়রা এই যে দেখতে পাচ্ছেন এই বাঁশের ফেলা করে নিয়ে এসেছে, এগুলোকে জোগাড় করেছে, এগুলোকে একটি একটি করে চারপাশে গাছের গায়ের চারপাশে গেড়ে একটি করে ব্যাগ দিয়ে দিচ্ছে আর কি, থলে ব্যাগ, তো যাতে গাছগুলো কোনোভাবে কেউ না নষ্ট করে দিতে পারে। তো যাই হোক, একটি বিশেষ উদ্যোগ, যাতে গাছগুলো লাগানো হয়েছে, গাছগুলো যাতে বড় হয় সেই জন্য একটু ব্যবস্থা করে রাখা। খালি গাছ লাগালে হবে না, গাছগুলো পরিচর্যা করতে হবে। তো বাচ্চাদের দিয়ে সমস্ত গাছে একটু করে জল দিয়ে দেওয়া হচ্ছে, সেটাও আপনারা দেখছেন। আর যে যে ছাত্রছাত্রীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করলো, নিজের মায়ের সাথে বৃক্ষরোপণ করলো, তাদের Eco Club For Mission Life থেকে একটি সার্টিফিকেটও দেবে, এটি শিক্ষক মহাশয়দের কাছ থেকে জানতে পারলাম। ছোট্ট করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখুন খুব সুন্দর করে এই থলে ব্যাগটা দিয়ে চারপাশটা ঘিরে দিয়েছে গাছগুলোতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, টাটা বন্ধুরা।